বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন চলাকালীন ফেসবুকে তাদের নিয়ে আপত্তিকর পোস্ট দেওয়ায় একটি সিনেমা থেকে বাদ পড়লেন চিত্রনায়িকা শিরিন শিলা। গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন সিনেমাটির প্রযোজক AKM Golam Sarwar. Shirin Shila যে সিনেমাটি থেকে বাদ পড়েছেন সেটির নাম গবেট। গত 12 জুলাই সিনেমাটির মহরত অনুষ্ঠিত হয়। সেখানে নায়ক হিসেবে কায়েস আরজু এবং নায়িকা হিসেবে শিরিন শিলার নাম চূড়ান্ত হয়, কিন্তু শুটিংয়ে নামার আগেই সিনেমাটি থেকে বাদ পড়লেন নায়িকা। এ ব্যাপারে প্রযোজক AKM Golam Sarwar বলেছেন, শিরিন শিলার বিতর্কিত কর্মকাণ্ড নিয়ে বেশ কয়েকটি প্রতিবেদন দেখেছি। এরপর তাকে নিয়ে গবেট সিনেমাটি না করার সিদ্ধান্ত নিয়েছি। পরিচালক দেশের বাইরে, তিনি ফিরলে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেব। কোটা সংস্কার আন্দোলন চলাকালীন গত 18 জুলাই ফেসবুকে দেওয়া একটি পোস্টে শিরিন শিলা লেখেন, কিসের এত আন্দোলন ভাই, সুখে থাকতে ভূতে গেলায়। এই পোস্ট দেওয়ার পর নেটবাসীর তোপের মুখে পড়েন শিরিন শিলা। তার পরিচিতরাও নায়িকার এহেন কর্মকাণ্ডের ব্যাপক সমালোচনা করেন এবং নিন্দা জানান। বিতর্কের মুখে পড়ে পোস্টটি মুছে ফেলেন অভিনেত্রী, কিন্তু তাতেও পার পাননি তিনি, বাদ পড়লেন সিনেমা থেকে।